ওরে ভাই রে ভাই, বাংলাদেশে যখন প্রথম সারির নায়িকারা দেশ থেকে বিদেশে চলে গিয়েছে, তখন প্রথম সারির নায়িকা হিসেবে বাংলাদেশে একাই কাঁপাচ্ছেন অপু বিশ্বাস, ঢালিউড কুইন অপু বিশ্বাস। ভাই রে ভাই, বিশাল বড় একটা চমক। তার আগে অপু বিশ্বাসের লুকগুলো দেখেন, ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট, একেবারে যেন ঢালিউড কুইন নিজেকে যেভাবে প্রেজেন্ট করেছে, গ্ল্যামার ছড়াচ্ছে, এত বছর বয়স হয়ে যাওয়ার পরেও রীতিমতো ভাই যে কোনো প্রথম সারির নায়িকা বাংলাদেশে থাকলেও অপু বিশ্বাসের কাছে হেরে যেত। আর অপু বিশ্বাসের এই যে একা একা কাঁপানোটা, এর পেছনে বিশাল বড় একটা কারণ রয়েছে। মেগাস্টার shakib khan যেমন একক রাজত্ব করে যাচ্ছে বাংলাদেশে, এই মুহূর্তে শাকিব খানের উপরে কেউ নাই, ঠিক অপু বিশ্বাস সেই ধারাতেই চলছে। তাহলে কি শাকিব খানের ছোঁয়া অপু বিশ্বাস আবারও নতুন করে পেল? ভাইরে ভাই, প্রথমত বলে রাখি, বাংলাদেশের প্রথম সারির নায়িকা থেকে শুরু করে যারা বিদেশে রয়েছে, বুবলি থেকে শুরু করে সকলেই বাংলাদেশ থেকে তারা বিদেশে অবস্থান করছে। তারা দেশে আদৌ আসবে কিনা সেটা এখন বলা সম্ভব হচ্ছে না। কিন্তু এই সময়টাতে ঢালিউড যখন ফাঁকা, ঢালিউডে যখন নায়ক থেকে শুরু করে নায়িকারা একে একে বিদেশে পাড়ি দিচ্ছে, বাংলাদেশে তখন একাই অপু বিশ্বাস রাজত্ব শুরু করে দিয়েছে। সিনেমা ইন্ডাস্ট্রির যতগুলো আয়োজন, প্রত্যেকটাতে অপু বিশ্বাসের উপস্থিতি। যে কোনো অ্যাওয়ার্ড আয়োজন হোক, যে কোনো উৎসব হোক, যে কোনো মিডিয়া সংশ্লিষ্ট যতগুলো অনুষ্ঠান হচ্ছে, প্রত্যেকটা জায়গাতে অপু বিশ্বাস উপস্থিত হচ্ছে এবং তাকে সম্মানের সহিত প্রধান আকর্ষণ কিংবা প্রধান বিচারক হিসেবে, প্রধান অতিথি হিসেবে অপু বিশ্বাসকেই নিয়ে যাচ্ছে। shakib khan ভাইয়ের ছোঁয়াটা অপু বিশ্বাস অবশ্যই পেয়েছে। কারণটা দেখেন, আগের নাও যেদিক দিয়ে যায়, পেছনের নাও কিন্তু সেদিক দিয়ে যায়। প্রথম ভালোবাসা shakib khan, সেই shakib khan যেভাবে ঢালিউডের রাজত্ব করেছে, এই রাজত্বটা দীর্ঘ 26 বছরের। আর এই 26 বছরের রাজত্বে shakib khan ভাই কিন্তু কাউকে ফলো করেনি। তার জীবনে অনেক বাধা এসেছে, অনেক বিপত্তি এসেছে, অনেক বিপদ এসেছে, তবুও shakib khan ভাই কাউকে পরোয়া করেনি কিংবা পিছু ফিরে তাকায়নি। ঠিক অপু বিশ্বাসও সেই পথে চলছে। বর্তমানে অপু বিশ্বাসের যে জনপ্রিয়তা, অপু বিশ্বাসের যে একটা দর্শক চাহিদা, কিংবা ইন্ডাস্ট্রিতে তিনি ছাড়া যে কেউ নাই, এই হালটা যে অপু বিশ্বাস ধরেছে, এর জন্য আমি তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং তাকে নিয়ে এখন রীতিমতো বাহবাও দিতে মন চাচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে ইন্ডাস্ট্রিতে যখন আপনার উদয় হবে, তখন আপনি ইন্ডাস্ট্রিতে কাজ করবেন, ইন্ডাস্ট্রির সুযোগ সুবিধা নেবেন, নায়িকা হিসেবে নিজেকে প্রেজেন্ট করবেন, পরিচালক প্রযোজকদের সাথে আপনি সিনেমাতে কাজ করবেন। সেই জায়গা থেকে আপনার জনপ্রিয়তা কিন্তু এই ইন্ডাস্ট্রি থেকেই হচ্ছে। আর সেই আপনি একজন নায়িকা হিসেবে যখন ইন্ডাস্ট্রির কথা ভুলে গিয়ে বিদেশে পাড়ি জমাচ্ছেন, বিদেশে নিয়মিত হয়ে যাচ্ছেন, বাংলাদেশে আসছেন না, তখন ইন্ডাস্ট্রির কি অবস্থা সেই খবরটা আপনি নিচ্ছেন না। ইন্ডাস্ট্রি হয়ে যাচ্ছে মরমর অবস্থা, একেবারে মরা অবস্থায় পড়ে যাচ্ছে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি। সেই জায়গা থেকে অপু বিশ্বাস যে বাংলাদেশে অবস্থান করছে, তার অবস্থান যে ধরে রেখেছে, তিনি যে তার জনপ্রিয়তা দিয়ে এখনো দর্শকের মাঝে কাজ করে যাচ্ছে, এটাই হচ্ছে অপু বিশ্বাসের জন্য বিশাল বড় একটা সুযোগ এবং সুবিধা এবং বিশাল বড় একটা চমক। এই একক রাজত্ব কিন্তু সকলেই দেখাতে পারে না। দেখেন বুবলি কি করলো, বুবলি শাকিব খানের সাথে বিয়ে করলো, সন্তানের মা হলো, তার সিনেমার ক্যারিয়ার দিকে তিনি আর তাকায় না। তিনি এখন শাকিব খানের সাথে আমেরিকায় 2 মাস থাকার পরে সেখানে রয়েছে, বাংলাদেশে আসার আর কোনো কথা নাই, আদৌ বাংলাদেশে আসবে কিনা সেটাও বলতে পারছি না। এখন এই যে অপু বিশ্বাসকে নিয়ে বিভিন্ন শপিং মল, বিভিন্ন বড় বড় রেস্টুরেন্ট, যে কোনো জায়গাতে প্রোগ্রাম হলে, বিভিন্ন হোটেলে যে প্রোগ্রামগুলো হচ্ছে, বিশেষ করে অ্যাওয়ার্ড শো কিংবা বড় বড় চলচ্চিত্র উৎসব হচ্ছে কিংবা চলচ্চিত্রদের নিয়ে, চলচ্চিত্র তারকাদের নিয়ে আয়োজন করা হচ্ছে, সেখানে কিন্তু একমাত্র অপু বিশ্বাস। নারীদেরকে বিভিন্নভাবে প্রাইজ দেওয়া হচ্ছে, গিফট করা হচ্ছে কিংবা সেখানে অ্যাওয়ার্ডের আয়োজন করা হচ্ছে, সেখানেও কিন্তু অপু বিশ্বাসই প্রধান অতিথি। তাহলে ভাবেন এবং বোঝেন যে অপু বিশ্বাস কোন লেভেলে হাঁটছে কিংবা তার জনপ্রিয়তা তিনি কোন লেভেলে ছড়িয়ে দিচ্ছে। এটা কিন্তু অপু বিশ্বাসের বিশাল বড় একটা গুণ কিংবা বিশাল বড় একটা সুযোগ। এই সুযোগটাতে অপু বিশ্বাস রীতিমতো একাই কাঁপিয়ে যাচ্ছে ঢালিউডে। এই কথাটা আমার না, এই কথাটা এখন দেখেন বিভিন্ন পত্র পত্রিকা থেকে নিউজ করা হচ্ছে যে ঢালিউডের নায়িকারা বাংলাদেশে আসছে না কিংবা ঢালিউড ছেড়ে চলে গিয়েছে বাহিরের দেশে। ভাই অপু বিশ্বাসকে নিয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।